তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ মানে তুমি, চেঞ্জড মানে বদলে গেছো, এ লট মানে অনেক। You have changed a lot অর্থাৎ তুমি অনেক বদলে গেছো। তুমি অসাধারণ। You are fantastic. এখানে ইউ মানে তুমি, ফ্যান্টাস্টিক মানে অসাধারণ। You are fantastic অর্থাৎ তুমি অসাধারণ। আমি প্রতিদিন সকালে পানি পান করি। I drink water every morning. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক ওয়াটার মানে পানি পান করি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I drink water every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে পানি পান করি। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। সে আমার সেরা বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট মানে সেরা, ফ্রেন্ড মানে বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার সেরা বন্ধু। আপনি কি আমার বন্ধু হবেন? Will you be my friend? এখানে will you B মানে আপনি কি হবেন, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Will you be my friend অর্থাৎ আপনি কি আমার বন্ধু হবেন? আমি একজন বন্ধু খুঁজছি। I am looking for a friend. এখানে I am মানে আমি, লুকিং মানে খুঁজছি, এ ফ্রেন্ড মানে একজন বন্ধু। I am looking for a friend অর্থাৎ আমি একজন বন্ধু খুঁজছি। আমাকে কাজে যেতে দাও। Let me go to work. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, টু ওয়ার্ক মানে কাজে। Let me go to work অর্থাৎ আমাকে কাজে যেতে দাও। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবে না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। এটা আমার প্রিয় বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার প্রিয় বিষয়। আমার কিছু বই দরকার। I need some books. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, বুকস মানে বই। I need some books অর্থাৎ আমার কিছু বই দরকার। আমার টাকা দরকার। I need money. এখানে I need মানে আমার দরকার, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা দরকার।
আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। আমি ওখানে যেতে পারবো না। I can't go দেয়ার. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, দেয়ার মানে ওখানে। I can't go দেয়ার অর্থাৎ আমি ওখানে যেতে পারবো না। তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো? Do you like to play football? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, টু প্লে মানে খেলতে, Do you like to play football অর্থাৎ তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো। তোমাকে দেখে আমি খুশি। I am happy to see you. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, টু সি মানে দেখে, ইউ মানে তোমাকে। I am happy to see you অর্থাৎ তোমাকে দেখে আমি খুশি। আজ তাকে বিষণ্ণ দেখাচ্ছে। She looks sad today. এখানে শি মানে তাকে, লুকস মানে দেখাচ্ছে, স্যাড মানে বিষণ্ণ, টুডে মানে আজ। She looks sad today অর্থাৎ তাকে আজ বিষণ্ণ দেখাচ্ছে। সে খাবার রান্না করছে। She is cooking food. এখানে শি মানে সে, কুকিং মানে রান্না করছে, ফুড মানে খাবার। She is cooking food অর্থাৎ সে খাবার রান্না করছে। সে খাবার রান্না করেছে। She cooked food. এখানে শি মানে সে, কুকড মানে রান্না করেছে, ফুড মানে খাবার। She cooked food অর্থাৎ সে খাবার রান্না করেছে। তারা একটি বড় বাড়িতে থাকে। They live in a big house. এখানে they live মানে তারা থাকে, বিগ মানে বড়, হাউস মানে বাড়ি। They live in a big house অর্থাৎ তারা একটি বড় বাড়িতে থাকে। আমি বই পড়তে ভালোবাসি। I love to read books. এখানে I love মানে আমি ভালোবাসি, টু রিড মানে পড়তে, বুকস মানে বই। I love to read books অর্থাৎ আমি বই পড়তে ভালোবাসি। চলো সন্ধ্যায় ক্রিকেট খেলি। Let's play cricket in the evening. এখানে লেটস মানে চলো, প্লে ক্রিকেট মানে ক্রিকেট খেলি, ইন the evening মানে সন্ধ্যায়। Let's play cricket in the evening অর্থাৎ চলো সন্ধ্যায় ক্রিকেট খেলি। তোমার প্রিয় খেলা কি? What's your favourite game? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, গেম মানে খেলা। What's your favourite game অর্থাৎ তোমার প্রিয় খেলা কি।
দয়া করে একটি লাইনে দাঁড়াবেন। Please stand in a line. এখানে প্লিজ মানে দয়া করে, স্ট্যান্ড মানে দাঁড়ানো, ইন এ লাইন মানে একটি লাইনে। Please stand in a line অর্থাৎ দয়া করে একটি লাইনে দাঁড়াবেন। বাচ্চারা বিছানায় লাফাতে ভালোবাসে। The children love to jump on the bed. এখানে the children মানে বাচ্চারা, লাভ মানে ভালোবাসে, টু জাম্প মানে লাফাতে, অন the bed মানে বিছানায়। The children love to jump on the bed অর্থাৎ বাচ্চারা বিছানায় লাফাতে ভালোবাসে। চলো পার্কে হাঁটি। Let's walk to the park. এখানে লেটস মানে চলো, ওয়াক মানে হাঁটি, টু the park মানে পার্কে। Let's walk to the park অর্থাৎ চলো পার্কে হাঁটি। সে একটি ভালো ছেলে। He is a good boy. এখানে হি মানে সে, ইজ মানে হয়, এ মানে একটি, গুড বয় মানে ভালো ছেলে। He is a good boy অর্থাৎ সে একটি ভালো ছেলে। সে একটি মেয়ে। She is a girl. এখানে শি মানে সে, এ মানে একটি, গার্ল মানে মেয়ে। She is a girl অর্থাৎ সে একটি মেয়ে। আমরা তাকে চিনি না। We don't know her. এখানে উই মানে আমরা, don't know মানে চিনি না, হার মানে তাকে। We don't know her অর্থাৎ আমরা তাকে চিনি না। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত নই। I am not hungry. এখানে আই মানে আমি, নট মানে নই, হাংরি মানে ক্ষুধার্ত। I am not hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত নই। আমি খুব ক্লান্ত এবং ঘুমাতে চাই। I am very tired and want to sleep. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, অ্যান্ড মানে এবং, ওয়ান্ট মানে চাই, টু স্লিপ মানে ঘুমাতে। I am very tired and want to sleep অর্থাৎ আমি খুব ক্লান্ত এবং ঘুমাতে চাই। চলো বাজারে যাই। Let's go to the market. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the market মানে বাজারে। Let's go to the market অর্থাৎ চলো বাজারে যাই।
তোমার সময় শেষ। Your time is up. এখানে ইয়োর মানে তোমার, টাইম মানে সময়, আপ মানে শেষ। Your time is up অর্থাৎ তোমার সময় শেষ।